নেশার হেরোইন সহ ত্রিপুরা পুলিশের হাতে গ্রেপ্তার অসমের যুবক রশিদ আহমেদ। উত্তর ত্রিপুরা জেলা কদমতলা থানার ওসির নিকট গোপন সংবাদ আসে, অসম থেকে বিপুল পরিমাণ নেশার হেরোইন ত্রিপুরায় প্রবেশ করবে। সে খবরের উপর ভিত্তি করে কদমতলা থানার ওসি বিশাল পুলিশ বাহিনী নিয়ে হাফাইটিলা এলাকার কদমতলা চুড়াইবাড়ি সড়কের ওপর ওত পেতে বসে থাকেন।
পরবর্তী সময়ে কদমতলা থানার ওসি শিবরঞ্জন দেয়ের তৎপরতায় 40 লক্ষ টাকার নেশার হেরোইন সহ গ্রেপ্তার করা হয় অসমের করিমগঞ্জ জেলার পাথরকান্দি থানাধীন হৈতরকা এলাকার রশিদ আহমেদ নামে 19 বছরের এক যুবককে। ধৃতের কাছ থেকে ছয়টি সাবানের বাক্সে মজুদ ছয় প্যাকেট মোট 437 গ্রাম হেরোইন উদ্ধার করে পুলিশ। ধৃত হেরোইন পাচারকারী রশিদ আহমেদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করে ধৃতকে পুলিশ রিমান্ড চেয়ে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়েছে। পাশাপাশি এই হেরোইন পাচারকাণ্ডে জড়িত অন্যান্যদের চিহ্নিত করে পুলিশের জালে তোলা হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আপনারা করছেন। তো আজকেও যেটা করেছে আমার ওসি কদমতলা ইন্সপেক্টর শিবরঞ্জন দে, একটা গোপন খবরের উপর ভিত্তি করে রশিদ আহমেদ বলে পাথারকান্দির একজনকে ডিটেন করেছে। ওনার কাছ থেকে 437 গ্রাম হেরোইন পাওয়া গেছে। আরও কয়েকজন ছিল, তারা পালিয়ে যায়। তাই আমরা একটা কেস নিয়েছি কদমতলা থানাতে এনডিপিএস অ্যাক্টে। যেই মালটা পাওয়া গেছে, এটার কালোবাজারের মূল্য প্রায় 40 লক্ষ টাকার মতো হবে। ইনভেস্টিগেশন চলছে। আর দ্বিতীয় প্রশ্ন যেটা বলছিলেন আপনি, যে এত কিছু ধরা পড়ছে, তারপরে এগুলি চলছে। আসলে এই বিজনেসের মধ্যে লভ্যাংশ যেটা, সেটা হলো খুব বেশি, আর এখন কনজিউমারও খুব বেশি হয়ে গেছে। আর যেগুলি আমরা সিজ করছি, সেগুলিকে ট্রান্সপোর্ট করার জন্য কোনো পরিশ্রমের দরকার নেই। যেমন কাঠের ব্যবসা যদি করতে হয়, বড় বড় মালপত্র নিয়ে যেতে হয়, এটি ছোট ছোট ব্যাগের মধ্যে করে নিয়ে যায়। যেমন এখানে দেখুন কত টাকার মাল আছে। তো এই যেহেতু একটা গোপনে সেই ব্যবসাটা করা যায়, আর কেউ যদি খায় সেও ধরা পড়ে না, তার জন্য এটা ব্যবসাটা বাড়ছে। আর আমরা যতই চেষ্টা করি, ওনারাও চেষ্টা করছে সেই ব্যবসা চালিয়ে যাওয়ার জন্য। তো ওনারা সফল হবে না।
ধৃতকে কি